হেই ভিউয়ার্স, চলে আসলাম আরও একটিবার তোমাদের মাঝে নতুন ভিডিওটার মাধ্যমে। তো দেখতে পাচ্ছ kick off star season two এর সিজন পাস অপশনে কিন্তু আমি আছি এবং এর আগে যে সিজন পাসটা চলে গেছে সেটা হচ্ছে kick off star season one এবং সেখানে তোমরা রাফিনিয়াকে যারা পেয়েছিলে এই সিজনে কিন্তু মাস্ট বি আলভারেজকে পেয়ে যাবে এবং এর আগের সিজনে তোমরা যারা আলভারেজকে পেয়েছিলে এই সিজনে কিন্তু রাফিনিয়াকে পেয়ে যাবে। সো আমি আজকে সিজন পাসটা আনলক করেছি এবং দেখা যাক কোন প্লেয়ারটা দেয় রাফিনিয়াকে নেয়ার জন্য। বাট এর আগে কিন্তু আমি আলভারেজকে পেয়েছিলাম, তো that's why আমি এই সিজন পাসটা আনলক করেছি রাফিনিয়াকে নেয়ার জন্য। তো তোমরা যারা আমার থেকে সিজন পাস আনলক করতে চাও চাইলে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, তুমি কিন্তু রিপ্লাই পেয়ে যাবে এবং সিজন পাস কীভাবে নিতে হয় আমি কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। সো তোমরা যারা নিয়েছো তোমরা তো জানোই এবং কোন প্লেয়ারটা পেয়েছো সিজন টুতে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ওকে, চলে আসি আমাদের মূল পয়েন্টে এবং সেটা হচ্ছে team of twenty twenty five যে ইভেন্টটা রিলিজ করেছে এফটিজি এবং সেই ইভেন্টটা তোমরা কবে নাগাদ পেতে যাচ্ছ DLS গেমে। তোমরা কিন্তু অলরেডি জানো যে এই ইভেন্টে কোন কোন প্লেয়ার অ্যাড করা হয়েছে। সো আমি যদি তোমাদেরকে বলি, এখানে কিন্তু এমবাপ্পে, তারপর লামিন ইয়ামাল, ডোনারুমা, তারপর তোমার নুনো মেন্ডেস, এছাড়া রয়েছে আশরাফ হাকিমি, সালাহ, অনেক প্লেয়ার কিন্তু অ্যাড করা হয়েছে যারা দু হাজার পঁচিশ সালের টপ ফর্মে ছিল এবং তাদেরকে কিন্তু হাই রেটেড কার্ড কিন্তু দেওয়া হয়েছে। সো এইসব প্লেয়ার কবে আসতে পারে এটা কিন্তু তোমরা অনেকেই আর কি আন্দাজ করতে পারতেছো না, তো আমি তোমাদেরকে ধারণা দিয়ে দেবো যে আজকের এই ভিডিওটাতে। সো যারা নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করে দিও ভিডিওটাতে অ্যান্ড তোমার মূল্যবান কমেন্টটি অবশ্যই জানিয়ে দিও। সো বন্ধুরা, তোমরা যদি এখানে দেখো যে kick off star season two কিন্তু বর্তমানে চলতেছে এবং এই সিজন শেষ হতে যাচ্ছে আর মাত্র তিন দিন তেরো ঘন্টা পর। সো তিন দিন তেরো ঘন্টা পর কিন্তু আমরা নতুন ইভেন্ট পেতে যাচ্ছি এবং সেই ইভেন্টটাই কিন্তু kick off star season two এর পরবর্তী ইভেন্ট, সেটার নাম হচ্ছে team of twenty twenty five. So ধারণা করা হচ্ছে দুইয়ে জানুয়ারি অর্থাৎ দুই তারিখ জানুয়ারি মাসের দুই তারিখে কিন্তু ইভেন্টটা আসতে চলেছে এবং এটা শেষ হবে তিরিশে জানুয়ারি। সো প্রায় এক মাস ব্যাপী থাকবে এই ইভেন্টটা। তো এক মাসের মধ্যে তোমাদেরকে কিন্তু প্লেয়ারগুলো নিতে হবে। তোমরা অলরেডি জানো যে সব প্লেয়ার কীভাবে নিতে হয়, অলরেডি যেহেতু প্রিভিয়াস ভিডিওতে আমি আলোচনা করেছি তোমরা সেখান থেকে হয়তো জানতে পারো। যারা নতুন রয়েছে তোমাদেরকে বলে দিব যে এসব প্লেয়ার নেওয়ার জন্য তোমাদের অবশ্যই সিজন পাস আনলক করতে হবে এবং কিছু প্লেয়ার কিন্তু তোমরা এখান থেকে ফ্রিতে পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি ড্রিম ড্রাফট খেলো এবং সেটা মানি রিয়েল মানি দিয়ে খেলতে হতে পারে অথবা ডায়মন্ড দিয়েও খেলতে হতে পারে, ড্রিম ড্রাফটের মাধ্যমে কিন্তু এইসব ক্লাসিক স্পেশাল প্লেয়ারগুলো তোমরা পেয়ে যাচ্ছ টিম অফ টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ইভেন্ট থেকে। I hope তোমরা টিম অফ টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ইভেন্ট সম্পর্কে সমস্ত বিষয় জেনে ফেলেছো এবং আর কিন্তু বেশি সময় নাই, মাত্র তিন দিনের মতো রয়েছে। সো এখনই তোমরা প্রস্তুতি হয়ে নাও, তোমাদের সমস্ত প্রয়োজনে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো, হোক সেটা সিজন পাস বা টপ আপ বা অন্য কোনো বিষয় সম্পর্কে আমার সাথে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সময় আর নাই, গ্রিন কার্ডের প্লেয়ার নেওয়ার জন্য প্রস্তুতি নাও।
সো আর যারা তোমরা কিক অফ স্টার প্লেয়ার নিতে চাও আমার সাথে এখনও কিন্তু যোগাযোগ করতে পারো, কেননা সময় কিন্তু এটারও সময় না, আর মাত্র তিন দিন পর কিক অফ স্টার সিজন কিন্তু শেষ হবে, তারপরে শুরু হবে স্বপ্নের সিজন, সেটার নাম হচ্ছে team of twenty twenty five. So আজকে আর লং করবো না ভিডিওটা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক তো আশা করতেই পারি।